হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম কক্সবাজারের ভিডিও নিয়ে। সরি, অনেকদিন পর, আজকে 7 মাস পর আবারও কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। কক্সবাজারে আসার পর বাচ্চারা বায়না ধরলো যে প্যারারাইডে উঠবে, সমুদ্রের উপরে তারা প্যারারাইডে উঠবে। তো যাই হোক, আমি তো খুবই ভয় পাচ্ছিলাম। তো আমরা এখন চলে আসছি। আর যাওয়ার পথে প্যারারাইডগুলো সমুদ্রের কাছাকাছি অনেক জায়গাতেই সেল করা হয়। তো এখান থেকে যে আমার মেয়ে, মেজো মেয়ে উঠছিল ও, আর আমার বোনের বাচ্চারা, তারপর আরো বাচ্চারা অনেকেই উঠেছে। তো ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করতেছি, আশা করবো ভিডিওটি ভালো লাগবে। আমি এখানে র কপি রেখেছি, তো আপনারা হয়তো কথা বুঝে নিতে পারবেন কি হচ্ছিল। কক্সবাজার সমুদ্র পাড়ে এসে আমার খুবই ভালো লেগেছে, স্পেশালি সমুদ্রের ঢেউ আর পানি তো আমার খুব বেশি ভালো লেগেছে। তো এই তো আমার মেয়ে নেমে গেল। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করবো ভিডিওটি ভালো লাগবে। Let's go to start.
এখন আমরা যাচ্ছি প্যারারাইডে, বাচ্চারা প্যারারাইডে উঠতে যাচ্ছে। সো কক্সবাজার থেকে যাওয়ার পথে প্যারারাইডের একটা ইয়া পড়ে, ওখানে যাচ্ছি। আমার ছোট মেয়ে উঠতে চায়, দেখি আমি ছোট মেয়ের বয়স কম, ওরা আসলে উঠাই কিনা ওই জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে। আজকে কক্সবাজারের তৃতীয় দিন, বাংলাদেশের পঞ্চম দিন। আজকে আমরা কক্সবাজার থেকে বাসায় চলে যাব রাতে গাড়িতে। তো দুপুরের দিকে এখন আমরা প্যারারাইড করতে আসলাম। বাচ্চারা খুব বায়না ধরতেছিল। সো চলুন দেখি প্যারারাইডটা আসলে কেমন, আমিও উঠতে পারি কিনা। সবাই বলতেছে আমি উঠলে নাকি প্যারারাইড ভাঙা পড়ে যাবে। সো চলুন আমার সাথে, let's go to see. এখানে ছোট ছোট দোকান করা, কোকোনাট, পেঁপে, অনেক কিছু খাবার, দেশীয় খাবার পাওয়া যাচ্ছে। আর এই যে ছোট ছোট কি বলে এগুলি রে, স্কুটার নাকি কি বলে এগুলি রে, নাম ভুলে গেলাম তো এখন। ওরা কোন দিকে প্যারারাইডের জন্য গেছে। তো এই যে এখানে একটা কাঠের সাঁকো দেওয়া নদী সাগরে, এটা দিয়ে আমরাও একদম সাগরের কাছে যেতে হবে। মানুষজন অনেক ভিড়, সানগ্লাসটা তো আনা হয়েছে না। কি করতে চাও তোমরা? উঠাই দেন, তিনি লাইভ আর কি।
না বুঝছি, কিন্তু এত ছোট
আগে দুইজন করে দেন, আগে দুইজনরে দেন, একজন দেখে আরেকজন যদি ভয় পায় পরে আবার সমস্যা। আগে যে আপনার দুই মেয়েরা, আমার মেয়েটা আমি বলতে পারি না, ও একা এটা করে, ও যদি মনে করে যে she can do you can, বুঝছো? তোমার একা একটা পুল করতে হবে, তুমি যখন নিচে নামাবা, ইয়ে ও দেখাই দিবে, আর কেউ থাকবে না, তোমার উপরে উঠাবে, তুমি নিচে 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 নামতে হবে।
বেটার ওদেরটা পে করেন, ওটা রাখেন। ও যদি দেখে বলে যে সে ওকে, তাহলে আচ্ছা।
উপরে থাকে উপরে গ্রিলটা থাকে, কিন্তু উনি ধরে রাখেন আমাদের টান
ও একটা একটা করে করেন না, বাট ও যে আগে আঞ্জলি দেন, এর সাহস বেশি। আনিকা 18 বলছে, তুমি তো 18 না মা।
এই যে দেখেন ল্যান্ডিংটা দেখেন,
কোথায় ল্যান্ডিং হচ্ছে?
দেখেন
ওই যে মাহিন দেখো ল্যান্ডিং কি করে, এইভাবে আসো দেখো।
দেখেন, খুব ইজি, খুব ইজি এবং খুব সেফ, সেফলি ল্যান্ডিং হবে।
করে পার পার্সন নেন কত মিনিটের,
পার পার্সন মিনিট ভিত্তিক না, এটা কিলোমিটার ভিত্তিক।
কত কিলোমিটার যাবে?
এটা 2 থেকে 2.5 কিলোমিটার ফিল আপ করবো। আপনার ওজন, বাতাস এবং ঢেউ তিনটা মিলে সময় নির্ধারণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কোনো রিস্ক আছে যে
1% রিস্ক থাকলে আমরা ফ্লাই করি না, বন্ধ রাখি। বাতাস এলোমেলো বা সাগর উত্তাল থাকলে আমরা ফ্লাই করি না একদম।
করবেন না?
100% সেফটি স্যার আমরা ফ্লাই করি না। লাইফ জ্যাকেট থাকবে, হার্নাস থাকবে, নিচে রেস্কিউ টিম থাকবে।
আচ্ছা আচ্ছা, কত বছর বয়স থেকে উঠতে পারে?
হ্যাঁ, গার্জিয়ান চাইলে আমরা, গার্জিয়ান যদি রাজি থাকে 18 বছর নিচেও নেই, আমাদের গাইড সহ যাই। আর 18 বছর হলে সব একা একা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওজনের উপর ডিপেন্ড করে কার সাথে গাইড যাবে, কার সাথে গাইড যাবে না।
এদেরকে দেওয়া যাবে?
আমাদের গাইড সহ যাবে।
আমি সাথে যেতে পারবো না?
18 বছর তো কারোরই হয় না এখানে, নোবডি এলস।
আপনি চাইলে আপনি দিবেন, না চাইলে কি যাবে না। এই
তো একটু কমানো যায় না যে বেশি মানুষ গেলে এক ফ্যামিলি থেকে একটু কমানো যাবে না?
না ভাই, কমানো যায় না।
এটা তো খুব কনসিডার করতে হয় না, মানুষ বাচ্চারা এত দূর থেকে আসে ফ্যামিলি নিয়ে, সবাই তো
না, আমাদের বাচ্চা হোক বড় হোক, আমাদের রাইডটা সেম, সেম রকমের কস্ট হবে আমাদের, তো সবার জন্য সেম কস্ট।
সেম রকম কষ্ট।
উঠাবে কি ওই যে ওইখানে যে উঠতে হবে?
জি,
এটা কি নিজে নিজে উঠবে না কেউ থাকবে সাথে একজন?
সাথে কেউ থাকবে না, একাই যাবে। আমাদের পুরো কন্ট্রোলটা আমাদের স্পিড বোর্ডে থাকবে, ওনাকে শুধু একটা রোপ টানতে হবে। এটা ইনস্ট্রাকশন দিয়ে, ইনস্ট্রাকশন ম্যান আছে এখানে, উনি বলে দিবে, দেখাই দিবে। একবার দেখাই দেওয়ার পর উনি করতে পারবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, বুঝছো?
ওরে বাবা, আমি জীবন উঠবো না, তোমরা উঠবা মাহিন? তোমার নিজের কন্ট্রোল করতে হবে, এই আকাশের উপর থেকে তোমার নিচে ওয়াটারে নামাবে। What you want? Are you scared or no?
Control আমাদের স্পিড বোর্ড, শুধু একটা দড়ি টানতে হবে ওনাকে নামার সময়, তাছাড়া পুরোটাতে কিছু করতে হবে না।
যারা যাদের সাহস বেশি, লিসেন, যাদের যাদের heartbeat high, they can go. I don't think so Tanisha is enough age for you, 18 years, you know, it's too risk for you. আমরা ওই যে লন্ডন গেলে আমাদের ওইটা তুলবো, ঠিক আছে? তোমরা তিনজন উঠো, সবাই উঠা তো দরকার নাই, তিনজন উঠো, যে কোনো তিনজন উঠো। কি
একসাথে কি একের অধিক উঠে যাবে না?
একসাথে তিনটা যাওয়া যাবে নাকি একজন একজন করে যেতে হবে?
না, একজন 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 একজন।
তিনটা ইয়া নাই যে একসাথে তিনটা?
তিনটা আছে, কিন্তু তিনটা একসাথে না, বাতাসের উপর ডিপেন্ড করে আমরা প্যারাশুটের সাইজ দেবো। কোন বাতাসে কোন সাইজ যাবে, কোন ওজনের সাথে কোন সাইজ যাবে, এটার উপর ডিপেন্ড করবে।
ও আচ্ছা আচ্ছা,
এগুলো রাস্তার পাশে যেগুলো আছে এটা করলে এই যে এতগুলো লোক দাঁড়ায় আছে, তাই না?
হ্যাঁ তো অনেক দূর, অনেকে বলছে কিচ্ছু নেই না সমুদ্র ছাড়া।
এতগুলো লোক এই যে আধা কিলোমিটার দুইবে, আবার 1 কিলোমিটার আসে।
সামনে যাও ভাই, সামনে যাও, সামনে থেকে ছবি পাবো। Oh, so nice, is it? এই সমুদ্র পাড়ের এই সমুদ্র শব্দ শুনলে আর মনটাই ভালো হয়ে যায়। আমার মনে হচ্ছে এখান থেকে যেন আমি না যাই। Look at this, so nice, so nice. আমার পায়জামা ভিজে যাচ্ছে। স্যান্ডেল পরে হাঁটতে হয় কারণ অনেক শার্প অনেক কিছু আছে যেগুলো পা কেটে যেতে পারে। So beautiful. হ্যাঁ, চলে দেখো মামা, তুমি কি চলে যায় টিপি দিবা না আপু? কি করতে পারবো সব না পঞ্চাশ দিব। Tanisha, come here. Look, crab. Ooh, crab. Here, look, crab. এখানে পানিতে দাঁড়াও তুমি, এই হাত ধরে দাঁড়াও, এই যে
Show.
দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, আমার দিকে তাকাও।
Oh.
What you like it?
Yeah.
It's nice, is it?
Yeah.
So beautiful. দেখছো সমুদ্রের ঢেউ আসতেছে, দেখো।
Yeah. But that is beautiful.
এই যে ওয়াটার এসে তোমার পায়ে পড়বে। এই যে দেখো ওয়াটার আসবে এখন তোমার পায়ে, দেখছো তো? নাচো। ন্যাচারাল ভিউ, মন খুশি হওয়ার যাওয়ার জায়গা। সাগরের তীর ভেসে মিষ্টি কিছু হাওয়া এসে বন্ধু। আসো আসো আসো।
ওই যে আমার বোনের মেয়ের উঠাই ফেলতেছে।
I'm all wet.
1 2 3, Anjum ready?
Go, Annika!
Anjum go,
Go, Annika!
all done.
Whoa!
My God, ও সাহস আছে। ও যে স্পিড বোট, আচ্ছা আচ্ছা বুঝছি।
Go, Annika!
আমি তো কিছু দেখি না। এই মাহিন ভিডিও করো Mahin.
You can do it! You're not even facing that.
I don't know, I didn't see anything. Is she? ওর কত সাহস। ওই যে স্পিড বোটটা ওরা আসলে কন্ট্রোল করে। ইজি তো ওই স্পিড বোটটা কন্ট্রোল করে যে তার দেওয়া, বুঝছেন না?
হ্যাঁ, স্পিড বোটটা টানে, আমি
হ্যাঁ, আসলে অন্য কিছু না।
কিন্তু সমস্যা হলো উপরে গেলে ভয়, এটা তো উপরে অনেক না।
হ্যাঁ ওইটা কিছু দেখেন, আমি তো দেখি না কই আছে ওই লসটা। লম্বা মানুষ না, মাইনা দি ওকে হাত দিয়ে ফেলো, অসুবিধা নেই, কিছু হবে না। You enjoy. গাইমা গেছে গো আমার মেয়ে, ওই যে গরমে গাইমা গেছে নাক মুখ, কিছু তো নাই আমার হাতে।
না ঘামে কেমনে? হাতটা ধরে
এই যে দেখা
Anyone else want to go?
এটাই
আলমা যাইতে চাবে।
যাবা।
রোদ লাগে চোখে না মাহিমা?
এই যে
And the wind in my...
ছবি তুলো না, ছবি তুলো না একটা মাহি, ক্যামেরাটা ধরো, একটা ছবি তুলে রাখো না।
সানগ্লাস আছে না এটার ভিতরে?
সানগ্লাস না, সোলা লাগাইতেই না।
সানগ্লাস দাও না, সানগ্লাস দাও না।
এই কেমন লাগছে Mahi? Mahin, you like it? মুখ মুছো, মুখ মুছো।
Oh, wow.
Look at this ঢেউ। তাহলে আম্মুর কাছে আসো, আমরা ঢেউতে যাই। এই পানি দেখলে আমাদের ঢেউ, হাত ধরামো, আমরা পানিতে পা ধুতে যাই।
See?
পানি দেখলে আমাদের পা ধুইতে ইচ্ছে করে। হলো
And the water is pure so nice. Like that one's gonna fill up that whole thing.
Yeah, it's coming now. Yeah.
Ah. Look, it's moving us forward.
Yeah. Oh!
It feels nice.
এখন অনেক বেশি হয়ে গেছে, দেখছো?
Yeah, see? Because there's more layers now, and it's moving us back and forth.
হ্যাঁ। Hmm.
So it's gonna move us forward and see now kind of.
আচ্ছা আসো বড়। ওই ওর কই, ওর ইয়া কোথায়? এই যে এখানে আমি দেখি না, ভাই তোর দাদা নেই কিছু দাদা। আমি দেখা সাইডে কিছু দাও, আমি তো তোর বোনের কিছু দেই না। আপনি দেখো, ওরে দেখা যাবে।
Let's see.
ওকে, আমরা চলে যাচ্ছি এখন। এই যে ও আসতেছে, এই যে ও আসতেছে।
এই এদিকে আয়, আসবো। এই যে শুধু হাইটটা দিয়ে উড়ে যায়, শক্ত হাইটটা যেতে পারবে।
একটা 4000 এক হাতে ধরে রাখেন হালকা করে।
এই যে আমার মাথার উপরও। Bye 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 bye.
Bye.
এই যে নামতেছে, এদিকে আসো, এদিকে আসো। সাগরের তীর ভেসে মিষ্টি কিছু হাওয়া এসে।
সমুদ্র পাড় আসলে আর বাসায় যেতে ইচ্ছে করতেছে না, আমার পা অনেক ফোলা। তারপর দেখেন আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে এই যে পানির কাছে বারবার যে ভিজে যাচ্ছি। আমার দুলাভাই চিল্লাচিল্লি করতেছে যে আর বেশি ভিজো না, কারণ আসলে ড্রেস ভিজে গেলে বসতে অনেক কষ্ট হয়, গাড়িতে করে যাব। এখন প্রায় 5টা 6টার মতো বেজে গিয়েছে, তো 5টার মতো বেজে গিয়েছে I think. তো এখন আমরা লাঞ্চ করিনি দুপুরে, নারকেল টারকেল কোকোনাট এগুলি খাওয়া হয়েছে। তো এখন আমরা লাঞ্চের জন্য যাব। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো আসলে আমরা কোথায় লাঞ্চ করেছিলাম আজকে। তো thank you for watching everybody. অবশ্যই Ruma Alam পেজে ফলো দিয়ে রাখুন, নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সরি ফর this, ভিডিওটা অনেক ডিলে হয়ে গেছে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ হলো আপনাদের সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।